জ্যোতিষশাস্ত্র জ্যোতিষশাস্ত্র সাড়ে পাঁচ হাজার ছ হাজার বছরের এক পুরনো শাস্ত্র। এবং জ্যোতিষশাস্ত্রে যখন একটা শিশু জন্ম নেয় সেই সময় সেই নক্ষত্র কিন্তু সমস্ত কিছু ডিসাইড করে। তাই তাই আমরা যে খনার বচনে কিসের জন্ম কিসের বার, জন্ম নক্ষত্র করসার, খনা বলে গেছেন। হ্যাঁ, খনা বচনে কিন্তু খনা আছে। এই যে জন্ম নক্ষত্র, আমরা জানি গ্রহের কিন্তু কোনো আলো উত্তাপ নেই, নক্ষত্রের আলোতেই কিন্তু গ্রহরা আলোকিত হয়। হ্যাঁ, সেই যে নক্ষত্রের যে আলো, এই যে আমাদের জ্যোতিষশাস্ত্রে রয়েছে সাতাশটি নক্ষত্র, এই সাতাশটি নক্ষত্রই কিন্তু মানুষের জীবনে দশা এবং দিক নির্ণয় করে। যেমন আমাদের নক্ষত্রগুলো রয়েছে অশ্বিনী, ভরণী, কৃত্তিকা, রোহিণী, মৃগশিরা, আদ্রা, পুনর্বসু, পুষ্যা, অশ্লেষা, মঘা, পূর্ব ফাল্গুনী, উত্তর ফাল্গুনী, হস্তা, চিত্রা, স্বাতী, বিশাখা, অনুরাধা, জ্যেষ্ঠা, মূলা, পূর্বাষাঢ়া, উত্তরাষাঢ়া, ধনিষ্ঠা, শ্রবণা, ধনিষ্ঠা, উত্তর ভাদ্রপদ, পূর্ব ভাদ্রপদ এবং রেবতী। এই যে সাতাশটি নক্ষত্র যে রয়েছে, এই যে সাতাশটি নক্ষত্রের যে দিক এবং এই যে সাতাশটি নক্ষত্র মানুষের জীবনে বিভিন্নভাবে এফেক্ট করে।